এমজি নিউজ, জনগণের পাওয়ার।
প্রশাসনের প্রতিশ্রুতি ভাঙতে ফের রাস্তায় জনতা। হাবড়ায় ধস্তাধস্তি ও পুলিশি ধরপাকড়। শুধু প্রতিশ্রুতি নয়, মানুষ চেয়েছিল বাস্তব সমাধান। সেই সমাধান না পেয়ে ফের ক্ষোভে ফেটে পড়লেন হাবড়ার সাধারণ মানুষ। হাবড়ার চোঙ্গামোড় এলাকায় জলবন্দী হয়ে পড়েছেন হাবড়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের শতাধিক বাসিন্দা। গতকাল রাতেই তারা যশোর রোড অবরোধ করেন দীর্ঘ প্রায় তিন ঘন্টা ধরে। তাদের দাবি ছিল, জল জমে থাকার জেরে নাকাল জীবনযাপন, আর সেই জল বের করে দেওয়ার নির্দিষ্ট ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের তরফ থেকে তখন আশ্বাস দেওয়া হয়, সকাল দশটার মধ্যে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। সেই আশ্বাস পেয়ে রাতেই অবরোধ তুলে নেন স্থানীয়রা। কিন্তু সকাল হলেও জল নামেনি, কাজের কোনো নামগন্ধ নেই। সেই প্রতিশ্রুতি ভাঙতেই ফের উত্তাল হয়ে ওঠে এলাকা। স্থানীয় বাসিন্দারা আবারও রাস্তা অবরোধে বসেন। অভিযোগ, পুলিশ এসে জোর করে অবরোধ তুলে দেয়। চলে ধস্তাধস্তি এবং ব্যাপক পুলিশি হস্তক্ষেপ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে কয়েকজনকে আটক করে হাবড়া থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতা এবং প্রতিশ্রুতি ভঙ্গের ফলে এই পরিস্থিতি। স্রেফ আশাই দিয়ে কি মানুষ বাঁচবে? আমরা তো জেলবন্দি, কাজ কোথায়? প্রশ্ন তুলছেন এক বাসিন্দা।
বলছি তো এটা করার কথা ছিল, উনি ওনারা করেনি। এবার আমরা সেটা বলছি কেন করা হচ্ছে না। তাই এবার আমাদের পাশে আমাদেরই দাদারা, আমাদেরই ঘরের লোক, আমরা সবাই এসেছি। এবার মেয়েদের গায়ে হাত দিতে পারছে না, তাই এরা কাপুরুষ, এরা ছেলেদের তুলে নিচ্ছে যেন মেয়েরা যেন চুপ করে থাকে। এরা কাপুরুষ, এরা কিচ্ছু করতে পারবে না। কোথায় আরো কি কি সব ওরা করবে। দু নম্বরটা দেখবে না, দু নম্বর আমরা এই গলা পর্যন্ত জলে ভরে গেছে, সে যেতে পারছে না, ব্যথায় কাতর।
গরিব মানুষের জন্য তো আমি রয়েছি, গরিব মানুষের জন্য উনি করে দিয়েছেন। তারপর ওখানে একটা টেক্সটাইল হাব করেছে, ওটা তার পুজোর পরেই চালু করবো।
টাকা ব্যয়ে তৈরি হয়েছে।
সতেরো কোটি সতেরো কোটি আটষট্টি লাখের মতো।
পুজোর আগে এই মাসেই চালু হতে চলেছে।
এর মাসেই চালু হতে চলেছে। আমি জলটাকে এখানে করি, এখানে একটা ইয়ে করাবো, জলের দিয়ে জলটাকে করে একটা লেভেলটা করাবো। বৃষ্টির জন্য বৃষ্টি সর্বনাশ করে দিতে
বৃষ্টিতে হাবড়া পৌরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন।
আমি ভাবতে পারিনি। আমি যতদিন হাবড়ায় এসেছিলাম একটা জল হয়েছিল সাত পনেরো আট। আমি দেন অ্যান্ড দেন তারপরে যখন শুকিয়ে গেল আমি দেন অ্যান্ড দেন বুস্টিং পাম্পিং স্টেশন করেছি। আমি এটাও আপনাদের বলছি, আমি এক দুই তিন চার পাঁচ ছয় এদিকে আমি বুস্টিং পাম্পিং স্টেশন করে দেবো। জল পড়বে, একদম জল বেরিয়ে চলে যাবে। নাকলা বিলের জন্য আমি আজকে বলে এলাম, নাকলা বিল কাল থেকে কাজ আরম্ভ হবে। নাকলা বিলের তিনটে লক, তিনটে লক হবে নাকলা বিলের। সরকার কিন্তু কোনো জায়গায় গাফিলতি নেই।
সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত রাখা, যাতে দেশের পুঁজিপতি শ্রেণীর গায়ে আঘাত না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন, যখন আমরা এখানে এই মিছিল করছি তখন বৃহৎ হাবড়ার জল সবে মাত্র শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির জলে আজকের সমস্ত হাবড়ার সমস্ত ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে আছে। তারা বুস্টার মেশিন বসাচ্ছেন, এপাশের জল ওপাশের ধারে ডুবিয়ে দিচ্ছেন আর এক পাশকে দেখাচ্ছেন তারা কত কাজ করছেন।
না দেখুন, প্রায় তিন সপ্তাহ ধরে বৃষ্টি চলছে। এই বৃষ্টিটা মানে একদম অতিবর্ষণ, যেটা আমাদের দু হাজার সালের পরে এত বৃষ্টি কন্টিনিউয়াস আমাদের হয়নি। তাতে কিছু নিচু জায়গাতে আমাদের জল জমেছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের আপৎকালীন যেটা করা প্রয়োজন, বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়ে জল বের করে দেওয়া, সেগুলো আমরা নিয়মিত করছি। আমাদের যেখানে যেখানে প্রয়োজন হচ্ছে, দেখুন সমস্ত জায়গায় এখনও এমন কতগুলো জায়গা রয়েছে যেগুলো খুব নিচু জায়গা, যেখান থেকে জলটাকে বের করে যে লিফটিং করে অন্য জায়গায় ফেলবো সেই জায়গাটা পাওয়া যাচ্ছে না। তাতে আমাদের যদি আজকে রোদ আছে, যদি আগামীকালকের মধ্যে রোদ থাকে, তো আশা করছি সমস্তটা জলটাকে নামিয়ে। দেখুন, হাবড়াতে আমাদের কোনো ড্রেনের জন্য কোনো মাস্টার প্ল্যান যখন পৌরসভা তৈরি হয় তখন ছিল না, বিক্ষিপ্তভাবে ড্রেন তৈরি হয়েছে। আর আমাদের এখানে জনবসতি আপনারা নিশ্চয়ই জানেন যে সবাই ধানি জমি কিনে সবাই নিচু জায়গায় জনবসতি তৈরি হয়েছে। স্বাভাবিক কারণে ড্রেনেজ সিস্টেমটা ধাপে ধাপে আমাদের তৈরি হচ্ছে।
এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের সাত আট পনেরো তিনটে ওয়ার্ডে আমাদের তিনটে দুটো বুস্টিং স্টেশন তৈরি হয়েছে, আপনারা দেখেছেন। তাতে প্রচুর মানুষকে আমরা রিলিফ দিতে পেরেছি এবং ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করবার জন্য আমাদের ইতিমধ্যে একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেন্ট্রাল ড্রেন প্রজেক্ট, যার প্রথম ধাপে সাতাশ কোটি টাকা আমাদের স্যাংশন হতে যাচ্ছে। পরবর্তীকালে চব্বিশটা ওয়ার্ডের জন্য একটা সেন্ট্রাল ড্রেন প্রজেক্ট আমাদের ডিপিআর তৈরি করে জমা হয়েছে। আমরা আশা করছি এটাকে খুব তাড়াতাড়ি করতে পারবো। আমাদের কয়েকটা জায়গায় আছে, দুটো ওয়ার্ড আমাদের একটু হয়তো একটু বেশি জল রয়েছে, কোনো একটা অনেক দূরে একটা বাড়ি রয়েছে কি দুটো বাড়ি রয়েছে, তারা যেতে পারছে না, খুব নিচু জায়গা, সেখানে আমরা বাস দিয়ে দিয়েছি। আমাদের আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছে সেগুলো দেখবে, জলটা একটুখানি নামলে তারপর আমরা আরও বেশি করে এটা পরিষেবাটাকে দিতে পারবো। আমাদের হেলথ ওয়ার্কাররা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছে।